আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে দু হাজার পঁচিশ সালের এই মে মাস এবং জুন মাস ইতিহাসের অধ্যায় কিন্তু একটি অভিশপ্ত মাস, এবং এটা দিনের পর দিন আগামী দিন ইতিহাসের পাতায় যখন এটা লেখা থাকবে, আমাদের জেনারেশন, আমাদের পরের জেনারেশন এবং আগামী অনেক জেনারেশন এটা মনে রাখবে।
অভিশপ্ত,
কেন রাখবে? কারণ আমরা অনেকগুলো মৃত্যু একসঙ্গে দেখলাম। এবং দেখো এই যৌথ মৃত্যু কিন্তু পরপর দু মাসেই ঘটলো। আমরা লাস্ট মান্থে দেখেছিলাম, একদম লাস্ট মান্থে আমরা অ্যাটাকটা দেখলাম পেহেলগাঁওতে, এবং এই মাসে আমাদের দেখা গেল হচ্ছে তোমার এই প্লেন ক্র্যাশ।
একসাথে মৃত্যু।
তো যাই হোক, এখন সেখান থেকে দাঁড়িয়ে আমরা মনে করি, আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আমাকে কালকে একজন ফেসবুক মেসেঞ্জারে কোশ্চেন করেছে যে দাদা এতগুলো লোক যে একসাথে মারা গেল তাদের প্রত্যেকেরই কি মৃত্যুযোগ ছিল? তো ঘটনাটা হলো যে মৃত্যুটা তো সবসময় যতটা বাস্তব ততটা তো দুঃখজনক, এবং সেখান থেকে দাঁড়িয়ে আমি আমার পরিবার এবং আমার পারিপার্শ্বিক জায়গাটা কিভাবে ভালো রাখতে পারবো, এটা হচ্ছে এখনকার সময় সব থেকে বড় একটা জায়গা। এবং সেখান থেকে দাঁড়িয়ে এই রথযাত্রা, রথযাত্রা আমরা জানি মানে আমাদের পুরো বছরটাতে তিনটে একটা এমন মুহূর্ত আসে যে মুহূর্তে আমরা আমাদের যে কোনো শুভ কাজ করতে পারি চোখ কান বন্ধ করে, এবং তার মধ্যে হচ্ছে রথযাত্রা এক নম্বর, তারপরেই আসছে ধনতেরাস এবং অক্ষয় তৃতীয়া। এই তিনটে শুভ যোগে কিন্তু মানুষ, বিশেষ করে বাঙালি নয় অবাঙালি, তুমি যে কথাটা বলছিলে, অবাঙালি এবং প্রত্যেকটা ভারতবাসী নিজেরা কিন্তু বিভিন্ন ধরনের বাড়ি কেনা থেকে শুরু করে ফ্ল্যাট কেনা থেকে শুরু করে জমি রেজিস্ট্রি থেকে শুরু করে গাড়ি কেনা থেকে শুরু করে সমস্ত রকম নতুন নতুন কাজ করে থাকে, এমনকি নতুন ব্যবসাও স্টার্ট করে বর্তমান সময়।
এমনকি রথযাত্রাতে তুমি যে বাস্তুর কথাটা যেটা বলছিলাম, দেখো কলকাতা শহরে যত দুর্গাপুজো হয় রথের দিন কিন্তু খুঁটি পুজোটা হয়।
হুম, একদমই তাই, একদমই তাই। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে তুমি যেটা বললে না যে উড়িষ্যাবাসীরা করেন তাদের বাস্তুতে নতুন করে তারা বাস্তুটাকে সাজিয়ে তোলেন রথযাত্রায়। এখন তো আমাদের মানে বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী উনি তো জগন্নাথকে নিয়ে এসছেন আমাদের রাজ্যেও, তো ফলে আমরাও তো এখন সাজাতে পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাজাতে পারি নিশ্চয়ই।
তো কিন্তু সিস্টেমটা জানতে হবে যে কি সিস্টেমে আমরা নিজেরা সাজিয়ে তুলব। বাস্তুটাকে ভালো রাখার জন্য কিছু নেগেটিভ জিনিস দূর করতে হয় এবং পজিটিভ জিনিস জিনিসগুলোকে বাড়িতে আনতে হয়। এবার <clears throat> সেটাকে কিভাবে আনবেন, কারণ এই প্রসেসটা অনেকে জানেন না। এবং আমরা এই রথযাত্রা মানে বিশেষ করে এটা কিন্তু অনেক বছর পর পড়লো দাদা, যে অম্বুবাচী, অম্বুবাচীতে আমরা অনেক কাজ করি, কারণ এখানে কিন্তু অম্বুবাচীর পর মা এবং ধরিত্রী নতুন রূপ পায়, সেখান থেকে মা কিন্তু অনেক আশীর্বাদ করেন সবাইকে।
হ্যাঁ,
অম্বুবাচী চলাকালীন একদম লাস্ট ডে পেয়েছে অমাবস্যা, এবং এই অমাবস্যাটাকে বলা হয় অসাধ্য অমাবস্যা, এটাও একটা গুরুত্বপূর্ণ অমাবস্যা। এবং তারপরে একদিন বাদে সাতাশ তারিখ কিন্তু রথযাত্রা। এই যে পরপর যে শুভ যোগগুলো, এই যোগগুলোকে আপনারা কাজে লাগান। কারণ আমি খুব ছোট্ট উদাহরণ দিচ্ছি, বিভিন্ন রকম যখন আমরা বিভিন্ন news পোর্টালগুলোতে শুনছি বা পড়ছি বা নিউজে দেখছি যে একটি হাজব্যান্ড ওয়াইফ দুটি শিশুকন্যা লন্ডনে থাকতেন, ওয়াইফটি মারা গেছেন কোনো কারণে এবং তার ইচ্ছে ছিল তার শেষ অস্থি বিসর্জন করা হোক তার গ্রামে, তার গ্রাম ছিল গুজরাটে। তো হাজব্যান্ড দুটো বাচ্চাকে লন্ডনে রেখে এসছেন গুজরাটে, তার অস্থি বিসর্জন করেছেন এবং যাচ্ছিলেন উনি সেই অভিশপ্ত ফ্লাইটে এবং ক্র্যাশ হয়ে মারা যায়। দুটো বাচ্চা আজও দরজার দিকে তাকিয়ে বসে রয়েছে, বাবা আসবে।
লন্ডনে বসে আছে। হুম।
একদমই তাই। এই ধরনের প্যাথেটিক জায়গাগুলো যে টাচ করছে আমাদের মনে, সেগুলো যাতে আমার বা আপনার পরিবারে না ঘটে তার জন্য আমরা কিন্তু কিছু শুভত্ব জিনিস এই শুভ সময় করতে পারি, যেখান থেকে দাঁড়িয়ে আমি এবং আমার পরিবার ভালো থাকবে, আমার পারিপার্শ্বিক জায়গা ভালো থাকবে, গ্রহ সংস্কার করা যাবে। কারণ গ্রহ সংস্কারের মোক্ষম টাইম, বাস্তু সংস্কারের মোক্ষম টাইম, এবং যারা বিয়ের ক্ষেত্রে এগোতে চলেছেন, মাঙ্গলিক দোষ রয়েছে, যারা বিবাহোত্তর জীবন নিয়ে সমস্যায় পড়েছেন, যারা নতুন ব্যবসা শুরু করতে চলেছেন এবং স্টুডেন্ট, কারণ তাদের প্রচণ্ড পরিমাণে বর্তমান সময় বিভিন্ন জায়গাতে বিভিন্ন সেক্টরে ভর্তির সময় চলছে, সেগুলোকে এই সময় প্রতিকার প্রতিবিধান করান, সঠিক জোন বাছাই করুন এবং সন্তানের আগামী ভবিষ্যৎটাকে স্মুথ করুন।